আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। আর আজকে বিকালে বের হয়ে গেলাম দোকান থেকে, কারণ একটু দূরে যাব, যে কারণে বের হলাম। তাও বের হওয়ার কথা আরো দশ মিনিট আগে, তো বিশ মিনিট দেরি হয়ে গেছে দশ মিনিটের জায়গায়। চারটা অলরেডি বারো বেজে গেছে। এখন আমাকে তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। তো কথা কম হবে আজকে, খালি গাড়ি টানাটানি হবে, না হলে বাসায় যেয়ে আবার আমার উপরে রাগ দেখাবে, হ্যাঁ দেরি করে আসছে, এত দেরি এত দেরি। আসলে দোকান জীবনটা যে কেমন সেটা বাড়িতে বসে বোঝা যাবে না, যে দোকানে কাজ করবে সে বুঝতে পারবে যে দোকান জিনিসটা কেমন। এখানে আপনার টাকাও আছে যেরকম সেরকম নিজের পরিশ্রম করা লাগবে। আপনি যদি দোকানে না থাকেন তাহলে কি আর দোকানে থেকে টাকা পাবেন? এটাই হচ্ছে মূল বিষয়। দোকানে ভেবেছিলাম দুপুরে পর পরে চলে যাবো, তো আঙ্কেল বলছে একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাও তুমি। দিয়ে আরো বেশি দেরি হয়ে গেলো, চারটে বেজে গেলো, নাহলে আমি দুইটা তিনটা হতে হতে বাসায় চলে যেতাম। সেখানে আমার অনেকখানি দেরি হয়ে গেল। এখন আমাকে অনেক দূরে যাওয়া লাগবে একটু। তারপরে আবার আসি আর মানে মার্কেটে গেটের সামনে এক লোক একটা কার রেখেছে এমন ভাবে যা কোনো গাড়ি বেড়াতে পারবে না। মনটা চাইলে যে ঘষা দিয়ে দাগ দিয়ে দিই, দিয়ে ঠেলাটা বোঝাই দিই যে কেমন লাগে রাস্তা ঘিরে গাড়ি রাখা। তো দেখ কোনো কিছু করলাম না। তিনটা বাজে চোদ্দ, ছ মিনিটের ভিতরে দেখি যাইতে পারি কি, কিন্তু এই রাস্তা দিয়ে আর ছ মিনিট। আর নববর্ষ যেহেতু আজকে, সেহেতু সবাই আজকে ঘুরে বেড়াচ্ছে, সবাই দেখছি শাড়ি পরে ঘুরছে। আমি বুঝলাম না কিসের শাড়ি পরে ঘোরা লাগে মানুষ কি, মানে জামা পায়জামা কিংবা বোরকা পরলে কি মানুষ তাকে চিনতে পারবে না নাকি এই হবে না? তো গাড়িতে তেলও একটু বেশি গেছে, আমাকে গাড়িটা ঠিক করা লাগবে। তো আজকে এদিক না গেলে গাড়ি ঠিক করা হয়তো, কিন্তু আজকে এদিক যাওয়াতে আজ গাড়ি ঠিক করা হবে না, যেহেতু সেহেতু থাক, আজকে দিনটা ঘুরে আসি, পরের দিন ঠিক করে নেবো।
আসলে এই রাস্তাটা ছোট দেশ থেকে গাড়ি ঘোড়া অনেক বেশি চলে, যে কারণে বেশি জোরে গাড়ি চালানো যায় না, কারণ দুই দিকের গাড়ি আসে। তারপরে রাস্তাটা হলো অনেক ছোট, সামান্য একটা ট্রাকের সমান রাস্তা এটা। এদিক থেকে দুইটা অটো, এদিক থেকে দুইটা অটো আসলে কি আর গাড়ি জোরে চালানো যায়? আর এই রাস্তাটা তো তার থেকেও ছোট, একটা গাড়ি আসলে আর একটা গাড়ি ঢোকানোর মতো জায়গা নাই। এই রাস্তাটা একটু তো গাড়ি জোরে চালানো যায়, কারণ রাস্তাটা যেহেতু সিঙ্গেল, এই দিক থেকে কোনো গাড়ি আসার সম্ভাবনা নাই। চোদ্দ তখন দেখলাম, এখন বাজে হলো ষোলো, চার মিনিট দু মিনিট হলো। একটা গাড়িতে চারজন বসেছে, তারপরও কোনো মানে এই সতর্কতা নাই। ভদ্র আসলাম তিন মিনিট, এখন এখান এখান থেকে তিন মিনিটে বাসায় যাওয়া যেতে পারবো কখনোই না। তারপরে শালা বোকাচোদা আসতে হলো উল্টা রাস্তা দিয়ে। আর এখানে ট্রাফিক দেখেন বসতে কি সুন্দর প্রেম করছে মোবাইলে, আর ওদিকে উল্টা রিক্সা চলে যাচ্ছে, সেদিকে তার কোনো খেয়ালই নাই। চোখের দৃষ্টিতে কতবার আজকে শর্টকাট রাস্তা মারি না এলে হইবে না। অলরেডি আঠারো বাজে। এই রাস্তাটা আর একটু দেরি হবে, পাঁচ মিনিট লেগে, পাঁচ মিনিটের বেশি লেগে যাবে, কারণ এই রাস্তাটা একটু ভাঙা চোঙ্গা রাস্তা, যেহেতু বেশি ওভার স্পিড চালানো যাবে না। তারপর আমি ভাই মানে জায়গা দেখলে আমি আর ওভার স্পিড কি আর যাই কি, যতটুকু টানার আমি টানবো, যখন ভাঙ্গা পাবো তখন দেখবো।
আমার গাড়ির ঘাটটা একবার খোলাই দেখাইতে হবে, ঘাড়ের যত সম্ভাবনা বিয়ারিং এর সমস্যা হয়ে যায়। মাঝে মধ্যে বেশি। আর এই রাস্তাটা একটা রিক্সি রাস্তা, মানে কোনো গাড়ি যদি দেখতে পারে তো হরেনও দেবে না, কিছুই দেবে না। এখান থেকে আমার দেরি হয়ে গেল, মানে ও চোদ্দ ছয় বিশ, মানে পাঁচ মিনিট বেশি লাগবে একটু। আর এই রাস্তাটা একটু ভাঙ্গা ভাঙ্গা রাস্তা, পুরোটা ভালো না, মাঝে মাঝে ভাঙ্গা আছে। তো এখনো রোদের তাপটা আছে অনেক, বোঝা যাচ্ছে যে এখনো সময় আছে। মানে আমার এখান থেকে যাইতে যেতে পাঁচটা বাজবে, ওখানে পাঁচটা সমস্যা না, পাঁচটা আগে গেলে একটু মেলাতে বেড়াতে পারবো, মেলাতে বেড়ানোর পরে যে কাজে যাবো সে কাজটা সেরে আরামসে বাসায় আসতে পারবো, রাত হলেও সমস্যা নাই তখন আর। তো আরো ভালো মানে ভালো সাথে সাথে ছুটি দিয়ে দিয়েছি। আমি যদি চাইতাম তাহলে কালকে ছুটি দিত, কিন্তু সকালে আজকে বললো যে যদি ছুটি নিতাম তাহলে দুই না যেতে আছে, হাফবেলা হাফবেলা করে আমি সকালে থাকলে তাকে দুপুরে যেতে হবে, আর আমি দুপুরে থাকলে তাকে সকালে থাকতে হবে, এরকম ভাবে বললো। তো যাই, তার ছুটি লাগবে না, শুধু ছুটিটা আমারই লাগলো। তো হাফবেলা করে এসেছি। মূলত ক মিনিটে বাসায় যেতে পারি এটাই আজকে দেখাবো। মানে ছয় মিনিট, এখনো ছ মিনিট হলো, কেবল বিশ বাজছে এখানে। একটা মাইলেজের হিসাব করে নিচ্ছি কত কিলো আসলাম ছয় মিনিটে, সাত আট কিলো আসলাম, ছয় সাত মিনিট ছিল, আট মিনিট মানে সাত আট মিনিট লাগবে এখান থেকে আমার এখান থেকে যাইতে, ছয় সাত আট মিনিট। হ্যাঁ মানে আট মিনিটে আসলাম হলো আট কিলো রাস্তা, এই হচ্ছে বিষয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।